আমরা জানি বনের রাজা হচ্ছে সিংহ। এই একটি সিংহ হিংস্র প্রাণী, তারা খাবার তাজা প্রাণীর মাংস। এখানে এই সিংহটি দেখুন, তার বাচ্চাদের কিভাবে মুখে করে নিয়ে চলে যাচ্ছে। সে হিংস্র হলেও কিন্তু একজন মা, তার আদর দিয়ে ছানাগুলোকে নিয়ে যাচ্ছে এবং যেখানে খাবার আছে সেইখানটায় কিন্তু বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছে। আর দেখুন, এই হরিণটি নদী পার হচ্ছে, এমন সময় কুমির তাকে অ্যাটাক করে। হরিণটি বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু সফল হতে পারে না, কারণ সে তো পানিতে। এমন সময় তাকে সাহায্য করতে এগিয়ে আসে জলহস্তী। জলহস্তী কুমিরের হাত থেকে হরিণটিকে মুক্ত করে দেয় এবং হরিণটি কিন্তু একসময় সে ডাঙায় উঠতে সক্ষম হয়। এখানে কিন্তু বিপদের বন্ধুর পরিচয় দিয়েছে এই জলহস্তিটি। কুমিরের হাত থেকে সে হরিণটিকে বাঁচিয়ে দিয়েছে, বড় বন্ধুত্বের পরিচয় দিয়েছে। সমস্ত জলহস্তীরা কিন্তু একসাথে খেলা করতেছে। আর জলহস্তি কুমির কিন্তু ভয় পায়, কারণ জলহস্তির বড় বড় দাঁত আছে, একটি কামড় দিলে কুমির অনেক ওজন, কামড়ে শক্তি অনেক, কুমিরের ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য জলহস্তিকে কুমির ভয় পায়। কুমিরটি ভয় পেয়ে হরিণটিকে ছেড়ে দেয়। এখানে আরেকটি হরিণ নদী পার হবার সময় কুমির তাকে অ্যাটাক করে। ঠিক তখনই হরিণটি যখন বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে, কারণ কুমিরটিকে তাকে পিছন থেকে আক্রমণ করে, পিছনে কামড়ে ধরে। ডাঙা থেকে একটি হায়না দেখতে পায় যে একটি হরিণ কুমির আক্রমণ করছে। হায়নাটি কিন্তু দ্রুত পানিতে নেমে ওই হরিণটির টুটি মানে গলা কামড়ে ধরে এবং ওই একটি হায়নার বদলে অনেকগুলো হায়না এসে সম্মিলিতভাবে তারা কুমিরের কাছ থেকে হরিণটিকে ছিনিয়ে নিয়ে যায় এবং সবাই খেয়ে ফেলে। আমাদের সমাজে এরকমের কুমিরের মতো, হায়নার মতন কিছু আছে, আমরা উপলব্ধি করতে পারি, দেখতে পারি, অনেক সময় বলতে পারি না। এই সমাজে এরকমের কুমির আছে, হায়নার দল। সবাই এদের থেকে সতর্ক থাকবেন, কারণ দেখলেনই তো ভিডিওটির মধ্যে যে কুমির বা হায়নারূপী কীভাবে একটি হরিণকে খেয়ে ফেললো। তিনি আমাদের সমাজে এরকম অনেক হায়না কুমির আছে। তাই বলবো যে যদি ভিডিওটি শিক্ষামূলক মনে করেন বা শিক্ষামূলক আপনার কাছে মনে হয়, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি লাইক করবেন, কমেন্টস করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মানুষকে সচেতন করাই আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য।